এই দেখেন এখন উঠে দাঁড়াইছে, এখন চিনছে আমাদের।
কিউট আছে না?
হ্যাঁ, বানি বিবা চলে আসছে, আমরা এখন কাকে আনতে যাব? বাই বাই বানি বিবা। ওকে, সাবধানে যাও, আল্লাহ হাফেজ। পানি হইতেছে অনেক, কি আনন্দ লাগতেছে, এমন অনুভূতি আমার মনে হচ্ছে আমি আমার নিজের বেবি নিতে আসছি এখানে। বেবি নিতে আসছি আমরা, বানির বেবি। কি করে এই মেয়েটা বাহিরে যাওয়ার জন্য? তোমরা তিনজনে একটা ফোন দেখতেছো? এখন তো ওর নাম অরিও হয়ে গেছে, তাই না? মানে ওই যে দেখেন ওনারা আরো একটা কিটিন নিয়ে আসছে। বাহিরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আমরা তো পুরা ভিজা চৌচির হয়ে যেতে গেছিলাম। আসসালামু আলাইকুম, বিস্মিকা সালাম দাও। বিভা রেডি, বানিও রেডি।
দিবেন দিবেন না, এটা দিবেন না,
আজকে গিয়ে No.
পড়তে হবে না, রাখো, ফেলাই রেখে আসবে না।
এটা বানিয়ে নেবেন না।
But I'm water bottle going.
Water bottle দিচ্ছে দিচ্ছে।
আচ্ছা, আমি এটা স্কুলতে নিয়ে যাবো।
আজকে বাহিরে বৃষ্টি, তাই ছাতা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ফোল্ডার আছে, ফোল্ডার আছে ভিতরে, দেখতেছ?
No, this is I.
বাবা, ব্যাগের মধ্যে ফোল্ডার আছে না না আছে সে আগে দেখতে চায়, তারপরে যাবে, কনফার্ম হইতে চায়। ফোল্ডারের মধ্যে সবকিছু, ফোল্ডারের মধ্যে সব ঠিকঠাক আছে নাকি আবার দেখে।
তাড়াতাড়ি ফাস্ট করো।
বিবা অনেক পরিপাটি না, গোছ গাছ করে রাখতে চায় সবকিছু।
হুম, ডিসেন্স ডিসেন্স
ও আজকে মিটিংস নিবে না বানি, থাকবিও না ওকে।
মিটে দিবেন। থাক, বেশি এটা গরম না। আচ্ছা, কি বলি, বেশি ঠান্ডা না, রাখুন, বিছানা রাখুন।
হুম, ওকে
হুম, ফোল্ডার
ওকে ওকে, এখন আল্লাহ হাফেজ। বিস্মিকা কি করে বাইরে যাওয়ার জন্য? আমি বললাম আসো প্যান্ট পরাই দিই, তাও হবে না, সে এখনই বাইরে যাবে।
বাইরে বাইরে যেতে, বাইরে যেতে, ঘর থেকে বের হয়ে
আসো বিস্মিকা, আমার কাছে আসো।
আসো। লাগাইতে পারো না,
কি করে এই মেয়েটা বাহিরে যাওয়ার জন্য?
নাও না,
আসো আসো।
Yeah, bye bye, bye bye.
Allah, আমার নিবা না? I kitten, আমার নিবা না?
This is mommy now. Mommy না।
Okay okay, bye bye bye. No no no. Allah Allah. বাহিরে দেখেন কি অবস্থা, বৃষ্টি পড়তেছে। ওয়েদারটা আজকে এত খারাপ, এত খারাপ, কি আর বলবো। যেমন ঠান্ডা তেমন বৃষ্টি। দেখেন গাছের পাতা একটাও নাই, আল্লাহ, সব পাতা ঝরে গেছে ঠান্ডায়। কোথায় গেল? কই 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 সাতালিরা কোথায়? সাতালি, এই সাতালি।
আমি তুমি
বানি বৃষ্টি না? ওকে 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 যাও, আল্লাহ হাফেজ। তো বাসার পেছনে হচ্ছে গাড়ি যাইতেছে। বাই বাই বানি বিবা। ওকে সাবধানে যাও, আল্লাহ হাফেজ। এই নিয়ে যাও, কানা দুটো চোখে দেখবে না কিছু, ছাতা নিয়ে হাতে ধরে নিয়ে যাও। আল্লাহ হাফেজ, thank you. Bismika অনেক মিস করতেছে, বিস্মিকা কষ্ট পাইতেছে। তুমি যাবা বাইরে? যাবা? অনেক কষ্ট পাইতেছে। হ্যাঁ আর দেখতে হবে না, যাও, আর দেখতে হবে না, যাও। বিস্মিকা তুমি যাইতে চাও? বাইরে অনেক ঠান্ডা, চলো চলো আমরা বাসায় যাই, let's go. মন খারাপ বিস্মিকার, বিস্মিকা অনেক কান্নাকাটি করেও যাইতে পারলো না। প্রতিদিন এরকম কান্নাকাটি করে ওদের স্কুলের টাইমে বাইরে যাওয়ার জন্য। প্রচন্ড ঠান্ডা, ব্যালকনিতেও থাকা যাচ্ছে না। ও কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো ওই দিন তো আমাদের কিটিনটা দিল না, মানে বেবি ক্যাটটা দিল না, আজকে দিবে। তো ওর কিছু ট্রিটমেন্ট বা ওই যে সার্জারি কি কি ব্যবস্থা করার বাকি ছিল সেগুলো করলো। মানে এখানকার ক্যাটগুলো নিতে হলে অনেক রকম ওদের ট্রিটমেন্ট করতে হয় আনার আগে, যেমন অনেক রকম ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিনগুলো টাইমলি দেওয়াই থাকে, কিন্তু ওই যে আমরা যে নিব, আমরা ইনফরমেশন দেওয়ার পরে যেই ক্যাটটা নিব সেই ক্যাটের ঘাড়ের কাছে মেবি ওরা একটা সার্জারি করে একটা চিপ দিয়ে দিবে আমাদের ইনফরমেশন দিয়ে। সো ওটার কারণে একটু সময় লাগছে আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে ক্যাট দিবে। চিপটা দেয় কেন? অনেক সময় ক্যাট হারায় গেলে বা কিছু হইলে আমরা আবার খুঁজে পাবো ওই চিপের কারণে, তাই না মানে আব্বু?
হ্যাঁ
তো এখানকার এইটা নিয়ম আর কি, খুবই সেন্সিটিভ। একটা মানুষের বেবি যতটা গুরুত্ব দেয় তারা, একটা ক্যাটের বাচ্চাও ততটা গুরুত্ব দেয়। তো যাই হোক, আমরা এখন ক্যাট আনতে যাবো। আগে বাণী বিভাগে স্কুল থেকে পিক আপ করবো, দেন হচ্ছে আমরা কাকে আনতে যাব? নিরলকে আনতে যাব, তাই না?
কাকে?
নিরল, হ্যাঁ, আমাদের বেবি ক্যাটের নাম হচ্ছে নুডল।
না না
তো আমরা নাম রাখি না অ্যাকচুয়ালি, নাম আগে থেকেই ছিল, আমরা যদি পারি চেঞ্জ করব। বাণী বিভা বলতেছে অরিও রাখার জন্য, তো দেখি চলেন চেঞ্জ করা গেলে চেঞ্জ করব। আর কিভাবে কি আনতেছি, কাকে নিয়ে আসতেছি আপনাদেরকে আজকে ফুললি সুন্দর করে দেখাবো ইনশাআল্লাহ, তাই না বিস্মিকা? ওকে একটু ধরবো, আমি এগুলা নেই। ওই তো
লাগছে লাগছে। দেখো তো,
এই হচ্ছে মাইয়ার বাপ, মাইয়া কোলে নিছে।
ফোন কয়টা?
নিয়ে নাও নিয়ে নাও, হ্যাঁ ফোন তো লাগে।
সবগুলা? চলো।
আর টুকিটাকি যা যা লাগবে সব কিছু আমরা আর কি নিয়ে নিচ্ছি। আজকে শরীরটা বেশি ভালো না, অনেক দুর্বল ফিল হইতেছে। চলো, বাহিরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, আমরা তো পুরা ভিজা চৌচির হয়ে যেতে গেছিলাম। বড় বড় ফোঁটা না দেখা ভিজি নাই, ঝিরি ঝিরি বৃষ্টি। তো এখন আগে বাণী বিভাগকে পিক আপ করবো, দেন হচ্ছে আমরা কয়েকটা কাজ আছে শেষ করে ক্যাট আনতে যাব। ক্যাট দিবে হচ্ছে আমাদের পাঁচটা বাজে, আর এখন বাজে হচ্ছে অলমোস্ট আড়াইটা। বাণীর আব্বু দৌড়ায় গেছে বৃষ্টির মধ্যে বাচ্চাদেরকে আনতে। আর এখানে তো বিস্মিকা বুড়ি। মামা, আমরা একটা ক্যাট দেখছি আমাদের নিচের তলায় যে অর্পারা থাকে ওদের দুইটা ক্যাট। তো সুন্দর, কি কিউট মাশাআল্লাহ। তো ওদের দেখা দেখে বেসিক্যালি আমাদের ক্যাট নেওয়ার শখ জাগছে। আমার লাইফে আমি কোনোদিনও ক্যাট পালি নাই, কিন্তু বাণী বিভা বিস্মিকা ওরা ক্যাট অনেক বেশি পছন্দ করে। তো কেমনটা পাইলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও মেয়ে বিড়াল নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পেয়ে গেছি ছেলে বিড়াল। পরবর্তীতে আমাদের আবার মেয়ে বিড়াল নেওয়ার ইচ্ছা আছে, সুন্দর দেখে একটা। তবে আমরা যেই বিড়ালটা পেয়েছি সেটা হচ্ছে মিডিয়াম হেয়ার, আর শর্ট হেয়ারও আছে, লং হেয়ারেরও আছে। মিডিয়াম হেয়ারটাই মনে হয় বড় হইলে লং হেয়ার হয়ে যেতে পারে, বলা যায় না। ওটা ছিল হচ্ছে ash ash and white mixed আর কি। সুন্দর, খুবই কিউট। তো চলেন যাওয়া যাক, আর চলেন ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই বাহিরের অবস্থা কি। বিস্মিতা কি করো মামা? এটা হচ্ছে আমার নতুন যে ফোনটা কিনেছিলাম এই যে কয়েকদিন আগে, সেই নতুন ফোন দিয়ে ভিডিও শ্যুট নিচ্ছি। আর গতকালকে যে ভিডিওটা দিয়েছি ওটাও নতুন ফোনের ভিডিও শ্যুট ছিল। তো ক্যামেরাটা কেমন কমেন্ট করে জানাবেন, ক্লিয়ার কিনা, সুন্দর আসতেছে কিনা ভিডিওটা। যদিও ওয়েদার একদমই অন্ধকার অন্ধকার, যার কারণে একটু আলো কম দেখা যাচ্ছে মেবি। বাহিরে দেখেন হচ্ছে এই অবস্থা। অনেকে অনেকের বাচ্চাদের পিক আপ করে নিয়ে যাচ্ছে, বাট অনেক বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না, জানালা পুরো পানি পানি হয়ে গেছে। বাণী বিবাহ আসতেছে। প্রচুর বৃষ্টি, জানালা খুললেও গাড়ির ভিতরে পানি চলে আসতেছে। ওই যে আমার বাণী বিবাহ চলে আসছে ছাতা নিয়ে। বাণী বিবাহ চলে আসছে। আমরা এখন কাকে আনতে যাব? আমরা এখন নুরুলকে আনতে যাব। ইয়ে <laughs>
And Oreo. Yeah.
ও, নুডলের নাম নাকি অরিও রাখবে ওরা। ঠিক আছে, চলো দেখি নাম চেঞ্জ করা যায় কিনা।
Oreo. Hello.
Hello Bismika অনেক Excited, চলে আসো।
Catty. You want cat?
বাইরে বৃষ্টি পড়তেছে আর বিস্মিকা এখান থেকে হাত পাইতে রাখছে, আর হাতে যেন বৃষ্টি পড়ে তার জন্য। আর আমরা হচ্ছে একটু রেস্টুরেন্টের সামনে দাঁড়াইছি। বানির আব্বু গেছে সাগর রেস্টুরেন্টে কিছু ভাজা পোড়া আনার জন্য, গাড়িতে বসে খাবো আর কি। এই বাসগুলো আমার অনেক ভালো লাগে, আগে এই বাসগুলো অনেক চড়তাম। এটা হচ্ছে আমাদের রিগো, সরি রিগো পার্ক বলি কেন, জ্যামাইকা। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখছেন? ভিতর পর্যন্ত বৃষ্টি চলে আসতেছে গাড়ির। ইয়ে আমার বাচ্চারা সব এক জায়গায়।
<laughs> Funny that.
কোথায় বানি লুক করো, কোথায় বানি কোনটা বিভা কোনটা, আমি তো কিচ্ছু বুঝতেছি না, কোনটা বানি?
আমি Biba.
ও আচ্ছা, তুমি বিভা Right, আর তুমি বানি।
Biba. আমি Bunny.
হ্যাঁ
আমি Biba. আমি Biba. আমি Biba.
<laughs> আচ্ছা
আমি Bunny. Because the babies are not in the sack.
okay okay. আর এটা কি? বিস্মিক।
Bibi.
বিস্মিকা ফোন নিয়ে বিজি। আজকে আজকে কাকে আনতে যাব বলো তো?
Noodle, uh, Oreo, and Sunstone.
নুরুলকে আনতে যাব।
No. We have a good day.
সানস্টোনকে দেখি পাইলে আনবো। আমরা আমরা অনলাইনে একটা মেয়ে ক্যাট চুজ করছি, ইয়েলো কালার অরেঞ্জ কালার আর কি। তো ওটার নাম হচ্ছে সানস্টোন। তো ওটা যদি পাই তাহলে আজকে আনতে পারবো।
But Sunstone at the new neighborhood.
ওটা আমি অ্যাপ্লাই করে রাখছি অলরেডি।
I already posted.
ক্যাটটা সুন্দর, ওটা হচ্ছে Seven month মেয়ে ক্যাট। তো দেখি পাই কিনা। আমাকে ছাড়া খাবার দাবার সব লুটপাট হয়ে যেতেছে, খাবার দাবার সব লুটপাট হয়ে যেতেছে। কি কি নিয়ে আসছে ড্যাডি? সিঙ্গারা, সমোসা, পুরি এগুলা। বানি খাবে কি?
So
সমিসি সমিসি না সমোসা। আর বিস্মিকা খাচ্ছে কি? সিঙ্গারা।
Cindy.
মাশাআল্লাহ। আর বিবা খায় কি? সিঙ্গারা। বিবা সমোসা নিও, সমোসা আছে, ঠিক আছে?
Single. Single.
বানির আব্বু গেল পোস্ট অফিসে, আমাদের শিপিং ছিল সাবান আর হচ্ছে ক্রিম, তো ওটা দেওয়ার জন্য গেল। বিসমিল্লাহ। পুরি খাচ্ছি বানির আব্বুকে ছাড়া। তোমরা তিনজনে একটা ফোন দেখতেছো? এটা হচ্ছে চিকেন সমোসা, অনেক বেশি মজার হয় এটা। আমরা সাগর রেস্টুরেন্টেরটা খাচ্ছি, এখানে আবার ওরা সালাদ দিয়ে দিয়েছে, ক্যাপসিকাম সরি এখানে দিয়ে দিয়েছে হচ্ছে লেটুস আর কিউকাম্বার আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো। হুম, মজা। তো ফাইনালি আমরা চলে আসছি। আমাদের হচ্ছে যে শেল্টার থেকে নিতে হচ্ছে। আমাদের ক্যাট রেডি আছে, এখন ভিতরে কিছু প্রসেসিং আছে হয়তো। চলেন যাই, দেখা যাক কি হয় না হয়। যদি পারি আরও একটা নিয়ে নিব এখান থেকে, যদি দেয়। একটা মেয়ে ক্যাট। বিস্মিক
Um,
চলো চলো
Oreo.
Noodle. So এখানে এই যে ফিল আপ করতে হচ্ছে। ও cat
B B C U S A at Gmail.
at Gmail dot com. হুম, এই যে বিস্মিকা, বিস্মিক,
Hmm. Hmm.
ইয়ে বানি, এটার মধ্যে কি নিবা তুমি? ক্যাট নিবা, রাইট? ইয়ে বেবি নিতে আসছি আমরা, বানির বেবি।
Also, my wife also.
এনারা একটা ডগ নিল, সুন্দর নাইস একটা ডগ। Wow, so nice. এই
না।
অনেক কিছু দিয়ে দিছে দেখো, ওই যে যেটার মধ্যে রাখে ওইগুলো একটা দিয়ে দিছে সুন্দর। এখান থেকে নিলে লাভ আছে। সুন্দর না? ফান হইতেছে অনেক, কি আনন্দ লাগতেছে, এমন অনুভূতি আমার মনে হচ্ছে আমি আমার নিজের বেবি নিতে আসছি এখানে। অনেক আনন্দ লাগতেছে। জানি না তোমার কেমন লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে করে নিব না?
হুম।
তো আমরা ওয়েট করতেছি, আমাদেরকে ডাকবে আর কি।
Hi.
Okay
You.
Biba, you happy? ওরে বাবা, বিবা অনেক হ্যাপি।
Hi.
High,
Want the orange?
বানিও অনেক হ্যাপি।
Pencil.
তো এখানে সবাই অনেকে ডগ নিতে আসে, অনেকে ক্যাট নিতে আসে, তাই না? আর বিস্মিকা কি নিতে আসছে? বিস্মিক, বানি। তো আমাদের ক্যাট দিবে, এটা হচ্ছে দুই সপ্তাহ পরিয়ে রাখতে বলছে, শুধু খাওয়ার সময় ঘুমানোর সময় এটা খুলে রাখতে বলছে, কারণ ওর এখন সার্জারি হইছে ঘাড়ে, তার জন্য এটা দিতে হবে দুই সপ্তাহ। আর আর এখানে হচ্ছে সব মেডিকেল যেই রিপোর্টগুলা, রেকর্ডগুলা, হ্যাঁ, কবে ভ্যাকসিন দিতে হবে বা বমি হলে বা কিছু হলে ডক্টরের কাছে নিয়ে আসতে হবে, কি কি খাওয়াইতে হবে, কোন টাইমে দিতে হবে, সব কিছু দেওয়া আছে।
মেডিকেল রেকর্ড
এবং জানুয়ারিতে ভ্যাকসিন আছে, একটা পুশ করবে মনে হয়, একটাতে অনেকগুলো ভ্যাকসিন, তাই না?
আর এগুলো সব দিতে হবে, আমাদের পেমেন্ট করতে হবে। ক্যাট নেওয়া একটু ঝামেলাই আছে, তারপরেও মানুষ নেয় শখের বসে, তো সেরকম একটা শখ আমাদের কাজ করছে, যার কারণে নেওয়া হইতেছে। তো এই যে আমাদের নুডলের সবকিছুই নেওয়া হয়েছে। এখন এখন আমরা নাম চেঞ্জ করি নাই, বাট চেঞ্জ করার ব্যাপারে কথা বলবো। যদি চেঞ্জ করা যায় তাহলে আমরা নাম দিব অরিও। বাণী বিভা অনেক বেশি করে বলতেছে অরিও নাম দেওয়ার জন্য, যেহেতু ছেলে ক্যাট। আপনারা অনেকে মেয়ে ক্যাটের নাম দিচ্ছিলেন, বাট আমরা মেয়ে ক্যাট পাই নাই, আমরা পাইছি গিয়ে ছেলে ক্যাট। তাই জন্য বাণী বিভা ওর নাম দিল হচ্ছে অরিও, তাই না? কিন্তু এখান থেকে ওর নাম দেওয়া আছে হচ্ছে নুডল। হ্যাঁ, নাম দেওয়া আছে নুডল, বাট চেঞ্জ করা যাবে maybe. Noodle, hello.
Oh, I see. So you already put the microchip inside, right? So all, all the information inside, my information in the microchip, very good, right? So, uh, and what else? And anything else? So I have another question. She applied for the another. This is a
তো এই হচ্ছে আমাদের নুডল। এর নাম আমরা চেঞ্জ করে অরিও দিব। পরে দুই সপ্তাহ পর, হ্যাঁ দুই দুই সপ্তাহ পরে আবার আমরা এসে আরেকটা ক্যাট নিয়ে যাব।
already দিয়ে দিছে অলরেডি, হ্যাঁ। ওরা yeah.
অবশ্য ওকে নিয়ে আসতে হবে ভ্যাকসিন দিতে, তাই না? তখন আমরা আরেকটা ক্যাট নিয়ে যাব ইনশাল্লাহ।
Yeah.
এই হ্যাপি বানিয়ে হ্যাপি, আলহামদুলিল্লাহ। বানি
Boy cat.
Oreo, অরিওকে পেয়ে তুমি হ্যাপি? ইয়ে মাশাআল্লাহ।
Sorry.
Oreo. Finally আমরা আমার অরিওকে নিয়ে নিলাম, আর এর নাম আমরা চেঞ্জ করেছি, নেডল থেকে অরিও নাম দিয়েছি মাশাআল্লাহ। তো এখন ও একটু সিক, ও হচ্ছে অপারেশন সার্জারি হয়েছে, এখন আমরা ওকে নিয়ে বাসায় চলে যাব। ও এখন হাঁটাহাঁটি করতেছে, দেখা যায় বানি।
অনেক কিউট লাগতেছে আমার।
আবার আরেকটা বেবি
মাশাআল্লাহ। বিবাহ আসো।
মাশাআল্লাহ। বাসায় গিয়ে ক্লিয়ারলি দেখাবো, চলো। এখন তো ওর নাম অরিও হয়ে গেছে, তাই না বানি? ওই যে দেখেন ওনারা আরো একটা কিটিন নিয়ে আসছে, কিউট কিউট কিটিন। আমরা আরেকটা ইনশাল্লাহ কালারফুল নিব আরেকবার এসে। চলো, আর দুই দুই সপ্তাহ পরে
তোমার হাতে ধরো, ব্যথা দিব।
দাও আমার অরিও। ফাইনালি আমাদের অরিও নেওয়া হয়ে গেল। চলো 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 চলো, এই দেখেন এখন উঠে দাঁড়াইছে, এখন চিনছে আমাদের।
কিউট আছে নি? হ্যাঁ,
হ্যাঁ অনেক অনেক, এটা কিন্তু এই ক্যাটগুলো অনেক দামি ক্যাট কিন্তু, লং হেয়ারের, বুঝছো?
মানে এটা আমাদের এখন। হুম
কেমনে কেন পেয়ে গেলাম। আমাদের সামনে দিয়ে অনেকে শর্ট হেয়ারের গুলো নিল, এটা কেউ চোখে পড়ে নাই।
হুম, এত সুন্দর না।
আর এত কিউট না, আল্লাহ এটা আমার জন্যই লিখে রাখছিল। মাশাআল্লাহ, এখন দেখতেছে সবকিছু। দেখো অরিও, ওর নাম হয়ে গেল অরিও, আমরা দিলাম, তাই না বানি? ও হচ্ছে বয় ক্যাট। আর নেক্সট টু উইকস পরে আমরা ইনশাল্লাহ আরেকটা আরেকটা গার্ল ক্যাট নিব ইনশাল্লাহ, তাই না? কালারফুল।